আমার ছোট্ট কাকারে ইফতারের পাঁচ মিনিট আগে নিজে ধরে জবাই করে।
ছাপ্পান্ন বছর ধরে চলছে গ্রামের দুই গোষ্ঠীর সংঘাত। সভ্য জগতে এই ধরনের সংঘাত যেন হার মানিয়েছে বর্বর যুগের গোত্রে গোত্রে যুদ্ধকেও। অর্ধ শতাব্দী ধরে চলমান এই সংঘাতে প্রাণ হারিয়েছেন দুই পক্ষের মোট বারো জন, আহত হয়েছেন কয়েক শত, গ্রেফতারও হয়েছেন কয়েক শতাধিক। তবে নিজেদের অবস্থান থেকে এক চুলও নড়তে রাজি নন কোনো পক্ষই। এমন ঘটনাই ঘটে চলেছে ভৈরবের মৌটুপি গ্রামে।
আমার বাবাকে হত্যা করার পরে উনিশশো তেহত্তর সালে ওরা আরেকবার আমার ছোট্ট কাকারে রোজার ঈদের আগের দিন আবু বকর সাহেব তেরা পাঁচজনে ধৈরা ইফতারের পাঁচ মিনিট আগে নিজে ধরে জবাই করে। আবার উনিশশো বিরাশি সালে রসুলপুরের জোলাবাড়ি কালেক চাচা, এই কালেক চাচারে পাঁচটা বলমের আঘাত করে কালেক চাচারও হত্যা করে। কিন্তু আজকে অনেক বছর পর দুইটা ভাই ছিলাম, আমার ভাই নাদিম দে ঈদের আগের দিন আবার আমার ভাইকে হত্যা করে। কিন্তু এইটা শেষ কোথায়?
গ্রামের কর্তা ও সরকার বাড়ির দুই গোষ্ঠীর সংঘাত চলছে অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে। সর্বশেষ গত ষোলো জুন ঈদুল আজহার আগের দিন আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটে। এতে নাদিম মিয়া নামের একজন নিহত হন।
সে তো হাসপাতালে মারা যায়নি, সে ঘরে রেখে মারা গেছে। একটা ওষুধ দিলে কি আপনাকে আল্লাহ আয়াত দিব, তারে আপনারা চিকিৎসা করবেন। পরের পরে যদি সে মারা যায় তাহলে তার হায়াত নাই। ঝগড়ার মধ্যে সে মারা গেছে। এই মুহূর্তে আইসা মনে করেন বাড়ি ঘরের মহিলার যারা আছে সবারে দূর দূরান্ত করে ফাটাইয়া, লোক সবারে ফাটাই এই ঘর দর ভাঙ্গা চূড়া সব করছে, ধান চাল লাশের বনের মধ্যে আগুন লাগাইছে, ধান চাল যা আছে ঘরের সংসারের জিনিস সম্পূর্ণ সব কিছু হেরা নিয়ে গেছে।
নাদিমের মৃত্যুর পর সরকার বাড়ির শতাধিক পরিবারের মানুষজন পুলিশের ভয়ে গ্রাম ছেড়ে পালিয়ে যান। এদিকে নাদিমের মৃত্যুর কারণে ক্ষুব্ধ কর্তা বাড়ির লোকজনও নাদিমের লাশ দাফনের পর সরকার বাড়ির লোকজনের ফাঁকা বাড়িগুলোতে ভাঙচুর ও লুটপাট চালায় বলে অভিযোগ পাওয়া গেছে। জানা যায়, উনিশশো আটষট্টি সালে জমি জমা নিয়ে বিরোধের ঘটনায় কর্তা বাড়ির রহিজ মিয়া খুন হন। সেই থেকে এই বিরোধের শুরু। এরপর উনিশশো চুয়াত্তর সালে ও উনিশশো বিরাশি সালে আরও দুটো খুনের ঘটনা ঘটে। সর্বশেষ খুন হন কর্তা বাড়ির ছেলে নাদিম। এছাড়া উনিশশো পঁচাশি ও দুই হাজার পাঁচ সালে সরকার বাড়িতেও দুটো খুনের ঘটনা ঘটে। এ ঘটনায় ঘটনাস্থল পরিদর্শন করেছেন প্রশাসন ও স্থানীয় প্রতিনিধিরা।
শান্তর আহ্বান জানাবো, শান্তির আহ্বান জানাবো আমরা। আপনারা উভয় পক্ষ শান্ত থাকেন, থাকা ভবিষ্যতের জন্য আপনারা এইটার থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে যাতে শান্তিতে থাকতে পারেন এই ব্যবস্থা করেন, এবং এতে আমরা অবশ্যই সহযোগিতা করবো, আমরা সবকে ভূমিকা রাখবো।
আমরা সবাইকে নিয়ে বৈশা ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে এই এই ব্যবস্থা আমরা করব। যুবকদেরকে বলতেছি, আজকের পরে যদি কোনো কোনো বাড়িতে আক্রমণ টাক্রমণ করা হয়, ভাঙচুর করা হয়, লুটপাট করা হয়, সেটা যদি আমরা জানতে পারি আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব।
এ ব্যাপারে ভৈরব থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, আইন শৃঙ্খলার অবনতি ঘটালে কাউকে ছাড় দেওয়া হবে না। শান্তিপূর্ণ সমঝোতার মাধ্যমে দুই গোষ্ঠী এই সংঘাত পরিহার করবে এমনটাই প্রত্যাশা সমাজের সচেতন মহলের।
পুলিশ বুঝে ওঠার আগেই তারা এই ঘটনাটি ঘটায় ফেলে। পরবর্তীতে আমরা আরও অতিরিক্ত পুলিশ এখানে এনে এলাকার যানবাহন নিরাপত্তার স্বার্থে আমরা পুলিশ মোতায়েন করেছি।
Tanjina Islam, JPnews.